আমরা আমাদের খালেদা জিয়ার নির্দেশে পরামর্শে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশে পরামর্শে আমরা হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আমাদের মুরব্বী জনাব
এবং
আমাদের এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই। তিনি বাংলাদেশ হেফাজত ইসলাম বাংলাদেশের সর্বোচ্চ নেতা। আমাদের ওই হিসাবে ওনার সাক্ষাৎ হচ্ছে, কারণ বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে, ফেসিস্ট হটাও আন্দোলনে তাদের যে অবদান, অরাজনৈতিক সংগঠন হলেও বাংলাদেশে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং যে হামলা মামলা আমাদের উপর হয়েছে, সেটা হেফাজত ইসলাম বাংলাদেশ সেই সমস্ত কারণেই হয়েছে, যেহেতু তারা এই দেশে ইসলামী আইন, ইসলামী শরিয়া রক্ষার জন্য নিজেরা আন্দোলন করেছে এবং ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। শাপলা কথা, শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ। সেই রকম জঘন্য একটা হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসে নাই এবং সেখানে যারা শহীদ হয়েছে তাদের প্রকৃত তালিকাও এখনো পর্যন্ত প্রণয়ন করা সম্ভব হয়নি। লাশ গোপন করা হয়েছে এবং অনেক জায়গায় এমন কবর আছে যেটা এখন আবিষ্কার করা সম্ভব হয়নি। কিছুদিন আগে শাপলা শহীদের নামে একটা স্মারক গ্রন্থ প্রকাশিত হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের তত্ত্বাবধানে, সেখানেও সমস্ত শহীদের নাম আছে। এরকম একটা পরিস্থিতিতে আমরা মনে করি বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা ত্যাগ স্বীকার করেছে, যারা রক্ত দিয়েছে, যারা আন্দোলন করেছে ফেসিবাদের বিরুদ্ধে, তাদের সকলের সাথে যোগাযোগ রাখা ঐক্য রাখা প্রয়োজন বাংলাদেশের সাথে, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষার সাথে এবং ভবিষ্যতেও যাতে আমরা এই সংস্কার বিরোধী গণ ঐক্য, জাতীয় বজায় রাখতে পারি, শক্তি তৈরি করতে পারি এবং সেই জায়গাটা অবলম্বন করে আমরা বাংলাদেশ, সেই জন্য আমাদের আমরা সকল গণতান্ত্রিক শক্তি, বাংলাদেশের পক্ষের শক্তি এবং ফেসিবাদ বিরোধী সকল শক্তির সাথে, সংগঠনের সাথে, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, সকলের সাথে আমরা যোগাযোগটা রাখছি এবং সেই উদ্দেশ্যে আমরা আমাদের
আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা আপনাদের সাথে হেফাজত থাকার ওইরকম ঘোষণা বা ওইরকম কমিটমেন্ট,
হেফাজত ইসলাম বাংলাদেশ তো রাজনৈতিক সংগঠন নয়, এটা একটা অরাজনৈতিক সংগঠন। তবে হেফাজত ইসলাম বাংলাদেশের অধীনে যারা আছে তাদের মধ্যে কয়েকটি সংগঠন আছে, তারা রাজনৈতিক, তাদের সাথে আমরা রাজনৈতিকভাবে আলাপ আলোচনা করি। কিন্তু হেফাজত ইসলাম বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক কোনো সংগঠন, এটা একটা অরাজনৈতিক সংগঠন।
একটা কথা হচ্ছে,
বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন থেকে নির্বাচনকে সরকারের সরকার সংস্কারের কথা বলে দেরিতে করার যে একটা প্রক্রিয়া বা কথা শোনা যাচ্ছে, ওটা থেকে আপনারা একমত?
এরকম কথা শোনা যাচ্ছে, বিভিন্ন রকমের বক্তব্য দিবে তারা, হয়তো নির্বাচন সম্পর্কে তাদের আসলে জাতি বুঝতে পারবে, জনগণ বুঝতে পারবে কারা নির্বাচন চায় না, কারা নির্বাচন বিলম্বিত করতে চায় অথবা নির্বাচন বিলম্বিত করার মধ্য দিয়ে কারা সুযোগ নিতে চায়, সেটা তাদের বক্তব্যের মধ্য দিয়ে জাতি বুঝতে পারবে। আমরা সমস্ত সংস্কার প্রস্তাবের সাথে ঐকমত্য পোষণ করেছি কয়েকটি। আমরা সনদে তারা যেটা প্রস্তাব করেছে সেই সনদে আমরা একমত পোষণ করেছি এবং আমরা স্বাক্ষর করতে রাজি। আমরা সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশকে একটা বিনির্মাণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এখন সংস্কারের সাথে কারা নেই সেটা জাতি দেখুক।
একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে দোসর এবং ফেসিস্ট হটাও কর্মসূচিতে ফটিকছড়ির নেতাকর্মীর যথেষ্ট ভূমিকা রয়েছে, তো আপনার ফটিকছড়ির নেতাকর্মীর উপর আপনার মেসেজটা কি?
আমি কোনো নির্দিষ্ট এলাকার ক্ষেত্রে মেসেজ দেব না, সারা বাংলাদেশের ক্ষেত্রে আমাদের মেসেজ হচ্ছে যে আমরা কোনো শৃঙ্খলা বিরোধী কাজে যারা জড়িত তাদের পক্ষে নয়, তাদের বিরুদ্ধে আমরা সংগঠনের শৃঙ্খলা মানার জন্য যে সমস্ত কর্মকাণ্ড করা দরকার এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তাদের বিরুদ্ধে সাংগঠনিক যে সমস্ত ব্যবস্থা নেওয়া দরকার আমরা অবিরাম নিয়ে যাচ্ছি, সেটা সবাই দেখছি। এবং এই ব্যাপারে সরকারের প্রতি আমাদের আহ্বান হচ্ছে যে যেখানে যেখানে আইন বিরোধী এবং শৃঙ্খলা বিরোধী কাজ হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সরকার যথাযথ ব্যবস্থা
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার কি নির্বাচন বিলম্ব করা নিয়ে কোনো সন্দেহ আছে আপনাদের?
আমরা মনে করি যথাসময়ে নির্বাচন হবে, প্রতিশ্রুত সময়ে নির্বাচন হবে এবং লন্ডন বৈঠকের পর যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে সেই অনুসারে নির্বাচন হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
ধন্যবাদ। ধন্যবাদ।
দলে।